রক্ষীর ছদ্মবেশে ধরে স্ত্রী ওই রানী ভানুমতিকে মায়া বলে আমি এই গন্ধর্ব প্রাসাদে তুলে এনেছি, কিন্তু অনেক দিন হয়ে গেল রানী আর এখানে থাকতে চাইছে না। গন্ধর্ব নারীদের দিয়ে এত করে বোঝাচ্ছি, তবুও সে এক বউ, কিন্তু এই প্রাসাদ ছেড়ে গিয়ে থাকবে কোথায়?
তলায় তাও যদি না পাই, রাস্তায় রাস্তায় আমি ঘুরে বেড়াবো, তবু তোমার এই প্রাসাদে আমি কিছুতেই বন্দিন হয়ে থাকতে পারবো না।
একজন অসহায় নারীকে আমি তো একা পথে ছেড়ে দিতে পারি না।
কেন পারো না গন্ধর্ব? কি অধিকারে হস্তিনার সীমন্ত থেকে মায়া বলে তুমি আমাকে এখানে বন্দিনী করে রেখেছো?
বন্দিনী করে তো তোমায় আমি রাখিনি মহারানী। এই প্রাসাদে তুমি স্বাধীনা, বরং তোমার স্বামী তোমাকে নির্বাসন দণ্ড দিয়েছিল।
ও, তবু তিনি আমার স্বামী, আমার ধ্যানের দেবতা। আমি তাকে দূর থেকে পূজা করব, আমি প্রাণ মঙ্গল কামনা করব।
পূজা মঙ্গল কামনা, যে স্বামী তার স্ত্রীর মর্যাদা রাখতে জানে না।
ও, তবু তিনি আমার স্বামী, আমার ধ্যানের দেবতা। তোমাদের গন্ধর্ব মেয়েরা বুঝি এইরকম স্বামীকে পরিত্যাগ করতে পারে, তাই না? কিন্তু আমি তো শিখিনি গন্ধর্ব। আমি আসছি।
দাঁড়াও মহারানী, আমি তোমাকে যদি যেতে না দিই,
পারবে না পশু, পারবে না। ভানুমতি সতী, তার সতীত্ব রক্ষায় সে প্রাণ দেবে, তবু মন কখনো দেবে না।
আত্মরক্ষা করতেও তুমি পারবে না নারী, আমার কাছে তোমাকে ধরা দিতেই হবে।
এই গায়ের চোরে তুমি আমার মুখে কালি মাখাতে চাও?
ছি পাছি, ছেলে কখনো মায়ের মুখে কালি মাখাতে পারে মা? পূজার দেবীকে যে পূজাই করতে হয়।
চিত্রসেন,
চিত্রসেন গন্ধর্ব হলেও সে পশু নয় মা। ধর্মরাজ যুধিষ্ঠির একদিন আমাকে শাস্তির বদলে মুক্তি দিয়ে বলেছিল, অহিংসা আর ভালোবাসাই মানুষের ধর্ম। সেই দিনের কথাটা আমার বুকে বেঁচে রেখেছিল।
চিত্রসেন
ভালোবাসার অহিংসাই আমার এই জীবনের ব্রত মা, আমার জীবনের ব্রত।
এনেছিল বাবা।
এনেছিলাম মায়ের মতো ভালোবেসে। আন্তরক্ষে বিচরণ করতে করতে যখন শুনলাম ওই ধর্মরাজ যুধিষ্ঠির তখন ভাবলাম আমার মাকে তো আমি ভিখারিনীর মতো পথে পথে ঘুরে বেড়াতে দিতে পারি না, তাই
কিন্তু আমি এখানে থাকলে আমার মনটা যে পড়ে আছে হস্তিনার রাজপ্রাসাদে।
যাদের তুমি ভাবছো মা, তা আমি তাদেরও এনেছি।
তুমি কাদের কাদের এনেছো?
তোমার পুত্র আর পুত্রবধূকে, লক্ষণ আর শিখাকে।
আমার শিখা, আমার লক্ষণ শিখা এসেছে।
হ্যাঁ মা, হ্যাঁ, তুমি চলে আসার পর প্রাসাদে নেমে এসেছিল শ্মশানের স্তব্ধতা। আমরা আমরা যেন কেমন হাঁপিয়ে উঠেছিলাম শ্মশানের কালো অন্ধকারে।
লক্ষণ, ওরে শিখা,
ঠিক সেই সময় আমাদের সামনে গিয়ে দাঁড়ালেন এই গন্ধর্বরাজ, তোমার কথা বললেন, তাই আমরা চলে এলাম।
ওরে ওরে আমার আদরের দুলাল, আমার জন্য তোরা প্রাসাদ ত্যাগ করে চলে এলি বাবা।
কোথায় থাকবো মা? সেখানে শুধু যে হাহাকার আর হাহাকার, শুধু যে কান্না আর কান্না। সেই সেই অশ্লীল কান্নার মাঝে আমরা যে থাকতে পারলাম না মা, আমরা যে থাকতে পারলাম না।
কিন্তু
কিন্তু করছো কেন মা? স্বামীর ঘরে তোমার ঠাঁই না হলেও তোমার এই ছেলের ঘর তো আছে। তাই তো কুরুরাজ তোমার মতো রাজলক্ষ্মীকে পায়ে ঠেলে ফেলে দিয়ে ওই ধুলোয় আমি সেখান থেকে কুড়িয়ে এনে আমার এই প্রাসাদে প্রতিষ্ঠা করেছি। তো তখন থেকেই আমার এই ভাই লক্ষণ, বোন শিখা আর আমি তিনজনে মিলে তোমার সেবা করব, তোমার আদেশ পালন করব, আর তারস্বরে ঘোষণা করে বলবো, আমরা পিতাকে চাই না, চাই শুধু আমাদের এই মা, শুধুই মা।
পুত্র, পুত্র, পাগল ছেলে, এতদিন রাজ্যের মধ্যে বন্দিনী থেকে আমি বুঝতে পারিনি বাইরের জগৎটা এত সুন্দর। সত্য যে আজ এত আপন হতে পারে আমার জানা ছিল না রে। ওরে তোদের কাছে পেয়ে যেমন আনন্দে আমার বুকটা ভরে যাচ্ছে, তেমনি দুঃখেও যে আমার অন্তরাত্মা আতরে শিউরে কেঁদে উঠছে রে। হস্তিনা প্রাসাদের সংবাদ কি জানি না।
সংবাদ বলো, কি দারুণ দুঃসংবাদ।
একই একই দাদু, আপনি এখানে?
না এসে পারলাম না দাদু ভাই, তোমরা আমাকে পর ভাবলেও আমি তো তোমাদের পর ভাবতে পারি নে। তাই তাই তোমরা গন্ধর্ব রাজের প্রাসাদে এসেছো জানতে পেরেই
কিন্তু কিন্তু কেন এসেছেন দাদু? আমরা তো বলেছিলাম যেখানে যে প্রাসাদে আমাদের মায়ের স্থান নেই
সেখানে তোমরাও থাকতে চাও না। আমারও কি থাকতে ইচ্ছে করে না বল?
কিন্তু কিন্তু ওই দুর্যোধন বাবাজির শোচনীয় অবস্থার কথা ভেবে
বলুন, বলুন মাতুল, বলুন, বলুন কি হয়েছে তার?
কি হয়নি মা লক্ষ্মী? মাত্র বারো দিনের যুদ্ধে তার নব্বই জন দিকপালের মতো ভাই অকালে চলে গেল। যুযুধান বাবাজিও এতক্ষণ আছে কি নেই, আর আরে বাকি যে কজন আছে তারাও অস্ত্রাঘাতে জর্জরিত, ওই বৈদ্যের চিকিৎসা দে বাঁচবে কিনা সন্দেহ।
থাক থাক দাদু, পিতা তার কর্মফল ভোগ করছেন করুক, এসবের মাকে শোনানোর কি আছে?
তোমরা শোনাতে না চাইলেও এ যে আমার কর্তব্য নাতি। ওদের ওদের অভিমন্যু বীর দর্পে কৌরবদের সংহার করছে। এই সময় এই সময় তোমারও তো এই মায়ের আঁচল ছাড়াই লুকিয়ে থাকা সাজে না দাদু ভাই।
আপনি কি বলতে চাইছেন মাতুল?
না, আমি নই মা লক্ষ্মী, আমি নই। ওই বড় ভাগ্নেই তোমার কাছে ভিক্ষে চেয়েছিল।
ভিক্ষে? তার মানে?
মানে মানে অভিমন্যুর মতো লক্ষণ অস্ত্র ধরুক, বীরত্বের পরিচয় দেই, পিতৃ ঋণ শোধ করো।
আমার নয়নের মণিকে আমি কিছুতেই মহাজনকে প্রাণের চোখে দেব না।
মা,
তোমার যে অভিরুচি মা, আমি আমি শুধু আমার কর্তব্যটুকু করে গেলাম। হ্যাঁ হ্যাঁ, তবে যাবার সময় আমি একটা কথা যাই বলে মা লক্ষ্মী, তোমার স্বামীর আদেশে অনেক মাই তো তার সন্তানদের আহুতি দিয়েছে। তুমি যদি স্বার্থপরের মতো তোমার ছেলেকে লুকিয়ে রাখতে চাও তবে রাখো, কিন্তু কিন্তু তাতে এই এই বিশ্ব জগৎ তোমার তোমার নিন্দাই ঘোষণা করবে।
মা তো
আমি আমি আসি মা লক্ষ্মী। লক্ষণ দিয়েছে, লক্ষণ কীর্তি তুমি বাঁচাতে পারবে না ভানুমতি। দুর্যোধনকে সবংশে নিধন করার প্রতিজ্ঞা আমার পূর্ণ হবেই হবে।
মা, তুমি আমাকে আদেশ দাও মা, অভিকে আমি বুঝিয়ে দিতে চাই মহারাজ দুর্যোধনের পুত্র এই লক্ষণ, সেও যুদ্ধ করতে জানে, সে কাপুরুষ নয় মা, সে কাপুরুষ নয়।
যাবি বাবা, যাবি, তাই যা বাবা, তাই যা।
মা,
মা, ওরে আমি তোকে ধরে রাখতে চাইলে কি হবে, আমি কিছুতেই ধরে রাখতে পারবো না। তুই যা বাবা, তোর পিতার পাশে দাঁড়িয়ে পিতার সঙ্গে যুদ্ধ করে পিতার সুযোগ্য পুত্র বলে পরিচয় দে।
মা, মা,
না শিখা, না, আমাকে মা বলে ডাকিস না। ওরে আমি মা নই, আমি মা নই, আমি রাক্ষসী, আমি ডাইন, আমি পিশাচী। তাই তো আমার স্বামীর আজ জ্বালা মহাযজ্ঞে আজ আজ তোর তোর স্বামীকে আমি আহুতি দিলাম শিখা। আমি
শিখা, তোমার মুখে আষাঢ়ের কালো মেঘ, চোখে জল। আমি যুদ্ধে যাব তাই তুমি কাঁদছো শিখা?
না গো না, আমি আমি কাঁদবো কেন? মা যদি তার স্বামী পূজায় নিজের ছেলেকে উৎসর্গ করতে পারে, তবে আমি কেন পারবো না আমার স্বামীকে বীরের সাজে সাজিয়ে দিতে? নিশ্চয়ই পারবো গো, নিশ্চয়ই পারবো।
শিখা,
তুমি দেখে নিও, একটু একটু আমার চোখে জল ঝরবে না, একটাও বিন্দু পড়বে না, একটু আমার হাপিত্যেশ হবে না। আমি শুধু তোমার তোমার আশার পথ চেয়ে বসে থাকবো স্বামী। তুমি
আমি যুদ্ধে জয় করে ফিরে এলে তুমি আমায় কিছু দেবে না শিখা?
হ্যাঁ গো হ্যাঁ, দেব গো দেব। আমি আমি যে তোমার জন্য মালা গেঁথে রাখবো গো, সেই বিজয়ীর মালা তুমি ফিরে এলে আমি তোমায় দিয়ে বলবো, যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না, জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না, জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না,
না শিখা, না।
আমায় তুমি ভুলো।
শিখা, শিখা,
তোমার সুখে আমার সুখী, তোমার দুঃখে আমার দুঃখী, এগিয়ে যাও শুধু তুমি, আমার কথা ভেবো না। এগিয়ে যাও শুধু তুমি, আমার কথা ভেবো না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না। জয় করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না।
না শিখা, না।